আসসালামু আলাইকুম আহ, প্রিয় বাফালোবাসী, আমরা বিডি ফ্যাশনের পক্ষ থেকে আপনাদের আহ, কে জানাবো আহ, পবিত্র উম, ঈদ উল আজহার আহ, শুভেচ্ছা। এবং আহ, আপনারা জানেন, আহ, বিগত দুই দিন থেকে আমাদের স্টোরে বিশাল আহ, মূল্য ছাড় চলতেছে। আহ, মূল্য ছাড় আমাদের আহ, এটা স্পেশাল রিজন হচ্ছে আমাদের ফিফথ ইয়ার অ্যানিভার্সারি এবং ঈদ উল আযহা উপলক্ষে এব- আমাদের মূল্য ছাড় হচ্ছে forty percent everything on everything, সব কিছু আমাদের আহ, এই মূল্য ছাড়ে আপনি সব কিছু পাবেন ফোরটি পার্সেন্টে। এবং আমরা গত দুই দিন থেকে বিশাল আম, সাড়া পেয়েছি এবং আম, আমরা মেসেজ দিতে চাই, যারা এখনও কেনাকাটা ঈদের করেন নাই, আপনাদের কেনাকাটা বাকি আছে, আপনারা চলে আসেন তাড়াতাড়ি বিডি ফ্যাশনে। বিডি ফ্যাশনের এই আহ, মূল্য হ্রাস, চল্লিশ পার্সেন্ট মূল্য হ্রাসটি হবে আনটিল ঈদ ঈদের আগের দিন, ঈদের আগের দিন আগের দিন রাত পর্যন্ত। সো আপনারা উম, চলে আসেন আমাদের বিডি ফ্যাশনে এই আহ, সুযোগটি নিতে এবং এখানে আপনারা শপিং করলে ও- ও- খুবই আহ, কম মূল্যে সব কিছু কিনতে পারবেন। সো আমরা আপনাদেরকে মেসেজ দিতে চাই যে যারা এখনও কিনে নাই, প্লিজ চলে আসেন বিডি ফ্যাশনে। আর আমাদের হিউজ একটা লাট এসেছে, আহ, সব কিডস এবং আবায়া, ড্রেসেস সব কিছু আছে এখনও। সো যারা সাইজ নিয়ে চিন্তিত আছেন, তাড়াতাড়ি চলে আসেন, কারণ এই সাইজগুলো আর থাকবে না, আমাদের চলে যাচ্ছে সব কিছু। সো যারা এখনও কিনেন নাই, চলে আসেন আমাদের বিডি ফ্যাশন। আমাদের বিডি ফ্যাশনের অ্যাড্রেস যারা এখনও জানেন নাই তাদের জন্য আমাদের অ্যাড্রেস হচ্ছে eleven zero five Broadway Street, Buffalo, New York one four two one two. এবং আমরা হচ্ছি Broadway Market, right next to the Medina Pharmacy, আমাদের আম, দোকান বিডি ফ্যাশন। আর এবং আমাদের ফোন নাম্বার হচ্ছে seven one six two five nine nine seven seven three. আমরা ওপেন আছি সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। সবাইকে ঈদ উল আজহার অ- অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি।